স এব বিষ্ণুদুর্লভ মৃত্যু ব্যাধি ভয়ন্তস্ত নাস্তি।
গুরবে নমঃ। পিতা স্বর্গ।
ত্রিশূলচন্দ্রাই ধরে মহাবৃষভবাহিনী তার সংসার সাগরস্য জলদ্ভবে।
নমস্কার বন্ধুরা, কাকলি ন্যাচারাল ব্লগের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে তো পুজো, কালকেই বলেছিলাম যে আজকে পুজো হবে। তো পুজোর দিন সকালবেলায় একদম স্নান টান করে নিয়েছি, একদম ফার্স্ট সকালবেলা, কারণ পুজোটা যেহেতু সকাল সকাল হবে, তো স্নান করে রেডি হয়ে গেছি। প্রথমে একটু আখটা করতে দিয়ে আসবো, কারণ প্রথমে আখটা না করতে দিয়ে আসলে দেরি হয়ে যাবে, তো তার জন্য এটা আগে দিয়ে আসবো, তারপরে এসে বাকি সব কাজকর্মগুলো সারবো। একদম কাছেই, পাশেই কাকিমা করে দেবে। ইনি আমাদের বাসহরি ঠাকুরদা, তা উনিও কিন্তু অনেক সকাল সকাল চলে এসেছে, কারণ ঠাকুরমশাই আসার আগে ওনার কাজগুলো উনি সমস্ত কিছু সেরে নিচ্ছে। দাদুর ওদিকে যা যা জোগাড় করা সব করে দিয়ে চলে গেছে, আর ঠাকুরমশাই আসবে, তো যতক্ষণে না আসে ততক্ষণে এদিকে আমি এদিকের কাজগুলো সেরে নিচ্ছি। মানে এই যে লুচি যেগুলো আর কি ঠাকুরের ভোগের জন্য দেয়া হবে, খিচুড়ি ভাজা ভুজি এইগুলো সব রেডি করে নিচ্ছি, নিয়ে এখানে গ্যাসে করে নেব, নিয়ে ডালাগুলোকে সাজিয়ে নেব আগে। এখানে 5 রকম ভাজা করব, খিচুড়ি, লুচি, সুজি, নাড়ু, এরকম কয়েকটা কিছু করব। আর আমাদের বাবু তো আবার আজকে সকাল সকাল উঠেছে, অন্যদিন উঠতে চায় না ঘুম থেকে বাড়ি থাকলে, আজকে দেখুন পিছনে বসে আছে, খাচ্ছে। আজকে একদম দুষ্টুমি করবে না বলেছে, তাই তো বাবু? দুষ্টুমি করবে? দুষ্টুমি করবে বাবু? আজ ভালো ছেলে হবে তো? মাও রেডি হয়ে চলে এসেছে, আমার হাতে হাতে জোগাড় করে দিচ্ছে। আমি এদিকে লুচি ভাজছি, মা খিচুড়ির সবজিগুলো কেটে দিচ্ছে। এইভাবে সবাই মিলেই কিন্তু আজকের পুজোর আয়োজনটা সেরে নেব। তো সত্যি হাতাহাতি সবাই মিলে কাজ করলে কিন্তু কষ্টও যেমন মনে হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ ঠাকুরমশাইরা আসার আগেই কিন্তু এই কাজগুলো সব সেরে রাখতে হবে। আবার এগুলো হয়ে গেলে আবার ঠাকুরমশাইরা যে খাবে বা আমরা দুপুরে বাড়িতে যে খাবো সেগুলোরও কিন্তু আয়োজন করে নিতে হবে, কারণ পুজো শুরু হলে একবার বা নানান কাজে ব্যস্ত হয়ে যাব, তখন আর কোনো দিকে হাত দিতে পারবো না।
তবে আজকে তো বাড়িতে ভাতের কোনো ব্যবস্থা নেই, যা হবে শুকনোর ওপর দিয়েই যাবে। আর এদিকে ঠাকুরদাদা আবার কিন্তু মানে যা যা বাকি ছিল সব কিছু নিয়ে চলে এসেছে। আর এখানে দেখুন সব কিছু কিন্তু উনি গুছিয়ে ফেলেছে। আর সত্যি ওনার হাতের কাজের মানে কোনো জবাব হয় না, কারণ উনি খুঁটিনাটি সব কিছু জোগাড় করে সুন্দর করে সাজিয়ে রাখতে খুবই ভালোবাসে, তাই উনি কিন্তু ওনার কাজ সব কিছু সেরে নিয়েছে। আর আমাদের ঠাকুরমশাইরাও এসে গেছেন। আর এখানে দেখুন কি সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। তো আজকে দুটো ঠাকুরমশাই মিলেই পুজো করবেন। তো যিনি আমাদের বাড়িতে সবসময় পুজো করেন উনি তো আসবেন, আর ওনার ছেলে, এটা কিন্তু ওই ঠাকুরদাদার ছেলে। আর যে দাদু পুজো করে উনিও এসেছেন। তো বাবা আর ছেলে দুজনে মিলেই কিন্তু আজকের পুজোটা সারবেন। তো এখানে ইনি সাজাচ্ছেন, আর ওদিকে আমাদের যে দাদু, তো ওই দাদু কিন্তু সব বাকি কাজগুলো সেরে নিচ্ছে, ঠাকুরের কাজগুলো, কারণ এখানে ঠাকুরের স্নান করানো থেকে শুরু করে আর যেসব বাকি কাজ থাকে তো সেগুলো সব রেডি করে নিচ্ছে। ছাদের ওপরেই কিন্তু সব কিছু গুছোনো হচ্ছে, কারণ অনেক জিনিসপত্র আর একটু বড় জায়গার দরকার, ঠাকুর ঘরটা অতটাও বড় না, সেই জন্য ঠাকুর ঘরের মধ্যে শুধু পুজোটাই হবে, আর বাকি সব সাজগোজগুলো এইদিকে ছাদের মধ্যে দিয়েই গুছিয়ে নেওয়া হচ্ছে। তো আজকের আকাশের ওয়েদারটাও কিন্তু খুবই ভালো, খুব গরমও নেই, রোদ্দুর নেই, আবার কিন্তু বৃষ্টিও হচ্ছে না।
ভাজাভুজিটা কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে খিচুড়িটাও বসিয়ে দিয়েছি একদিকে, আর একদিকে আমি সুজিটা বানাচ্ছি।
পুজোতে যা যা লাগবে সব কিছু কিন্তু সাজিয়ে গুছিয়ে সবাই মিলে রেডি করে নিয়েছে। এবার ঠাকুরের স্নান করানোর পালা, কারণ ঠাকুরকে স্নান করিয়ে মুছিয়ে তারপরে কিন্তু সিংহাসনের ওপর তোলা হবে। তো ঠাকুরমশাই সেটাও রেডি করে নিচ্ছে। আর সত্যি মানে ঠাকুরকে স্নান করানোর পর যখন দেখছি তো মানে মানে ঠাকুরের মুখের অর্থাৎ যে জৌলসটা, মানে যে উজ্জ্বলতা, এত সুন্দর লাগছে যে কি বলবো আর বলে বোঝানো যাবে না। তো এখানে ঠাকুরের স্নান করানো তো কমপ্লিট হয়ে গেল। আমাদের পুজো কিন্তু কিছুক্ষণের মধ্যেই বসে যাবে, আর বেশি দেরি নেই, সব কিছু রেডি করে ফেলেছি মোটামুটি। আমি তো খালি মনে মনে চাইছি যে আজকের দিনটা যেন খুব ভালোভাবে শান্তিভাবে কাটে, কারণ মানে এতদিনের ইচ্ছা সত্যি আমার যেমন পূরণ হয়েছে, এটা কিন্তু শুধু আমার পাওয়া নয়, এটা আপনাদের মানে অনেক মানুষের ভালোবাসা আশীর্বাদের ফলে কিন্তু আজকের এই দিনটা সম্পন্ন হয়েছে। তো সেই দিনটা যদি খুব ভালোভাবে সুষ্ঠুভাবে কাটে, সত্যি সকলের কিন্তু খুবই ভালো লাগবে। তাছাড়া এই যে পুজোর ব্লগটা আপনারা বারবার দেখতে চাইছিলেন, এর আগের দিন যে আমি সব কিছু কিনে আনার পর আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আগের ভিডিওতে, তখন কিন্তু আপনারা প্রত্যেকেই বারবার বলেছেন যে দিদিভাই পুজোর দিনের ব্লগটা কিন্তু সম্ভব হলে আমাদের সাথে শেয়ার করবেন। তো সত্যি আপনাদের সাথে মানে আমার জীবনের কোনো গুরুত্বপূর্ণ কোনো ঘটনাগুলো যদি আমি শেয়ার করতে পারি, আমার নিজেরই কিন্তু ভালো লাগে না। আর এদিকে আমি মানে ওদিকের কাজকর্ম সেরে চলে এসেছি ফল কাটতে, কারণ এই ফলগুলোও কেটে দিতে হবে, তবেই পুজো বসবে। তো আবার এখানে ফল কাটার পর আমি যাব আখ আনতে। তো সত্যি আজকের একটা কাজের পর আর একটা কাজ যে করছি আর সকাল থেকে যে উপোস করে আছি, সত্যিই কোনো কষ্ট বলে মনে হচ্ছে না। আর এদিকে আমার ঠাকুরঘর কিন্তু পুরোপুরি সাজানো কমপ্লিট হয়ে গেছে, দেখুন কেমন লাগছে। সত্যি ঠাকুরঘরটা আজকের দেখে না মনটা পুরো শান্তি হয়ে যাচ্ছে। এরকম একটা দিনের জন্য সত্যি অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম। ওপরের যে ঘরটা আমাদের নতুন হয়েছে সেখানেই হোমের কাজগুলো হবে, কারণ যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে বা প্রচণ্ড রোদ্দুর দেয় তাহলে কিন্তু ছাদের মধ্যে হোম করলে খুব অসুবিধায় পড়তে হবে। তো সেই জন্য বললো এখানেই জায়গাটা বেশ ভালো রয়েছে, তো সেজন্য ঠাকুরমশাই এখানেই সব কিছু রেডি করে নিচ্ছে। তো আপনারা কিন্তু পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর শুধু দেখলে হবে না, আজকের পুজোটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বড় আছে না এই বাড়ি, কিন্তু ওই আমাদের ওই বাথরুম, বাইরের বাথরুমের পিছনের দিকে ওরা কি বাগান করছিল, ওই বাগানের দিকে আনারস, এখন আনারস।
মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনং শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি পৃথিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা জননী জন্ম ভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মিথুন রাশিস্তে ভাস্করী কৃষ্ণপক্ষে ষষ্ঠায়াং তিথৌ সবিষ্ণুক গণপত্যাদি নানা দেবতা সহিত সত্যনারায়ণায় সহিত পূজন লক্ষ্মী নারায়ণায় প্রতিষ্ঠা কর্ম। নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সিন্নিধিন কুরু।
ভর্জং মনোরমং দেহি মনোবৃত্তনুসারিণীं রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজহি। তারিণী সংসার সাগরস্য জলদ্ভবে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি সজহি। ইদং শ্রোত্রং পঠিতাথো মহাশ্রোত্রং পঠে নরঃ সপ্তশতীং সমারব্ধ পরমাপন্নতি দুর্লভম। ইতি শ্রোত্রং সমাপ্তম। ওম যৎখরং পরিভষ্টং মাত্রাহীनं চ যদ্ ভবেत् পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরীম। কিলকস্তব
ওম অষ্টমাত্রমন্ত্র ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ মাতৃকালী বিনাশী বিনিয়োগ। ওম ব্রহ্মণ ঋষায় নমঃ। মুখে গায়ত্রী ছন্দ নমঃ। হৃদি মাতৃ ঘোষণা দেবতায় নমঃ। গোচল বীজভ্য নমঃ। পাদা সর্বশক্তি নমঃ। সর্বাঙ্গবত্তায় কিলকায় নমঃ। ললাটয়ং নমঃ। মুখে বৃত্তাং নমঃ। দক্ষিণ নমঃ। দক্ষিণ নমঃ। দক্ষিণ কর্ণ নমঃ। বাম কর্ণ নমঃ। দক্ষিণাশারিক নমঃ। বামশারিক নমঃ। দক্ষিণ মণ্ডলিক নমঃ। বাম মণ্ডলিক নমঃ। উষ্ট্যাং নমঃ। অধরেং নমঃ। ঊর্ধ্বতন্ত্র সংসত্তনর্ভুৎসাহা। ওম ভূষায়দং অগণয়ে ওম ভবাসিদং বায়বি ওম সস্যদং সূর্যায় ওম ভূষাহা সূর্য। আচ্ছা দ বিষ্ণু দাদা
ওই তো ওই তো বেলপাতা ওই তো এই যোগিনী রয়েছে নিচে।
ওম অষ্টবিংশতি উড়ম্ব সুমিদ্ভো নমঃ। ইতি গন্ধপুষ্পে এতৎ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। এতৎ সম্প্রদায় তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্রাতদং সায়তি মন্ত্রণ উচ্চারণ পূর্বক হুম পূর্বীয়ম।
সদা পশ্যন্তি সূরয় দেবী স্বাহাদं বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয় দেবী চক্রাতদं ইদং ভগবান বিষ্ণবে স্বাহাদं বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয় দেবী চক্রাতদं ইদং বিষ্ণবে স্বাহাদं বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয় দেবী চক্রাতদं ইদং ভগবান বিষ্ণবে স্বাহাদं বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয় দেবী চক্রাতদं ইদং ভগবান বিষ্ণবে স্বাহাদं বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদं সদা পশ্যন্তি সূরয় দেবী চক্রাতদं ইদং ভগবান বিষ্ণবে স্বাহাদं বিষ্ণবে।
ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা বসন্তি সূরয় দেবী বাচুদাতম ইদং ভগবান বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে।
বিষ্ণুপরং সদা সূরয় দেবী বাচুরাদম ইদং মহং বিষ্ণবে স্বাহা ইদং বিষ্ণবে নমামি শিবম শিবকল্পতরুं প্রণমামি শিবম শিবকল্পতরুं গরল বৃষরাজনিকেতন আদিগুরুं গরলাসন মার্তি ঈশানধরম প্রমথাধিপসেবক রঞ্জনকं প্রণমামি শিবম শিবকল্পতরুं প্রণমামি শিবম শিবকল্পতরুं প্রণমামি শিবম শিবকল্পতরুं মকনৈকঘুতিं প্রণমামি শিবম শিবকল্পতরুं প্রণমামি শিবম শিবকল্পতরুं প্রণমামি শিবম শিবকল্পতরুं।
ওম দক্ষিণ বিনাশিনী মা ঘোরাবি যোগমুণ্ডলীং ভগবত দুর্গেশ্বর দুর্গাবি। ওম দক্ষিণ বিনাশিনী মা ঘোরাবি যোগমুণ্ডলীং ভগবত দুর্গেশ্বর দুর্গাবি। ওম দক্ষ জীবনাশিনী মা ঘোরাবি যোগমুণ্ডলীং ভগবত দুর্গেশ্বর দুর্গাবি। ওম দক্ষ বিনাশিনী মা ঘোরাবি যোগমুণ্ডলীং ভগবত দুর্গেশ্বর দুর্গাবি। ওম দক্ষ বিনাশিনী মা ঘোরাবি যোগমুণ্ডলীং ভগবত দুর্গেশ্বর দুর্গাবি। ওম দক্ষ বিনাশিনী মা ঘোরাবি যোগমুণ্ডলীং ভগবত দুর্গেশ্বর দুর্গাবি। ওম দক্ষ বিনাশিনী মা ঘোরাবি যোগমুণ্ডলীং ভগবত দুর্গেশ্বর দুর্গাবি। ওম দক্ষ বিনাশিনী মা ঘোরাবি যোগমুণ্ডলীং ভগবত দুর্গেশ্বর দুর্গাবি। বিনাশিনী মা ঘোরাবি যোগমুণ্ডলীং ভগবত দুর্গেশ্বর দুর্গাবি। ওম দক্ষ বিনাশিনী মা ঘোরাবি যোগমুণ্ডলীং ভগবত দুর্গেশ্বর দুর্গাবি। ওম দক্ষ বিনাশিনী মা ঘোরাবি যোগমুণ্ডলীং ভগবত দুর্গেশ্বর দুর্গাবি। ওম দক্ষ বিনাশিনী মা ঘোরাবি।
এব বিষ্ণুদুর্লভ মৃত্যু ব্যাধি ভয়ন্তস্থ নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্র লভতে পুত্রং ত্রিবৃক্ষং শ্রবণং যদি নৌকায়ং সংকটে যুদ্ধে পঠনা জয়মা পুণ্যদ লিখিতা সর্বে গৃহে রাগিণী চৌর ভয়ং গজিত রাজস্থানীয় নিত্যং প্রসন্না সর্বদেবতা পাবনী লঙ্ঘন্তি। নারায়ণী নমস্তে নৃসিংহরূপেণ তেন হুন্তং দৈত্যং কৃতত্তমে ত্রৈলোক্যসংগৃহীতে নারায়ণী নমস্তে কিরীটিনী মহাবজ্জে সহস্রনয়নার্জলে ভৃক্তপ্রাণ হরে চন্দ্রে নারায়ণী নমস্তে শিবদূত স্বরূপে।
আজকের পুজোর কাজ কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে গেলে এবার শুধু আরতি চলছে। তো সত্যি পুজোটা খুব শান্তিভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। সেই 9টা থেকে ঠাকুরমশাইরা পুজো শুরু করেছিল, এখন বাজে প্রায় 4:30, মানে সারা দিন ধরে শুধু পুজো চলছে। সত্যিই পুজোর কাজ অনেক কিছু রয়েছে। আজকের পুজোটা বাড়িতে না হলে বুঝতে পারতাম না। তো সত্যি আমাদের সাথে সাথে ঠাকুরমশাইরা বা আমাদের যে বাসহরি দাদু ছিল, তো প্রত্যেকে কিন্তু খুব কষ্ট করেছে। আজকের হয়তো সবাইয়ের খুব কষ্ট হয়েছে। যাই হোক, শান্তিতে যে পুজোটা কমপ্লিট হলো, আমি তো আজকের ভীষণ খুশি। তো আপনারা এই ব্লগটা দেখার পর আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন।